আমার দাদা যদি আজকে পাইতে দৌড়া পাইছে থাকতো তাহলে সে দেখতে পাইতো, কত খুশি হইতো। আমি ধোড়া যা জীবনে ফনা তুলতে পারি নে, আজ শালা মনি হাতে।
সর্দার, আপনার এই অধিক সাধনা কবে সাধ্য হতে যাচ্ছে? আমার এই অবুঝ মনটা যার মানে না।
সামনে পূর্ণিমা আসতেছে, পূর্ণিমার আগেই সাধন হয়ে যাবে কাজ। মনি আমার চাই, তুই চিন্তা করিস নে, এবার সাধনা হয়েই যাবে।
উস্তাদ, আমি যতটুক জানি আপনার পূর্বপুরুষ থেকে ওই নাগমণির পিছু পিছু ছুটছে, আজও পর্যন্ত কেউ উদ্ধার করতে পারল না। আপনি কি পারবেন? কবে না আসবেন সেটা?
আমি এই দুদু সাপুড়ে, তুই চিন্তা করিস নে, এই দুদু সাপুড়ে থাকতি পূর্ণিমার আগেই এই নাগমণি আমরা পেয়ে যাব। চল বেরো। শোন, আমার এই সাধনার লাঠি তোর কাছে দিলাম, ধর। আর আমি এই মরণ বিন আজ বাজাবো।
সর্দার, কি নদ খুঁজতেছেন এখানে? এখানে মনে হচ্ছে একটা ব্যাঙের ছাউনি। এখানে ওই নাগমণি টনি কিছু পাওয়া যাবে না, খামাখা ওই কাজ করেন না দিন, ওই পাশে চলেন।
সর্দার তুই না আমি, কড়িগুলো দে। উত্তরে যা, দক্ষিণে যা, পশ্চিমে যা, পূর্বই যা।
ওয়ালা, আমি যে মলাম এই জঙ্গলে আবার কিটা হন মরণ বিন বাজাচ্ছে। ওয়াল্লা, সেই দুধু সাপুড়ে আসলো না তো আবার, তাহলে তো আমি আজ মরিস। ওয়াল্লা, আমি তো ধোড়া সাপ, আমি তো নাগরাজ না। হ্যাঁ হ্যাঁ, এ বিন তো আমার, আমি যে মলা। ওয়াল্লা, এদে কড়ি সাপুড়ে ফেলা হয়েছে। ওমা, ওরে বাবা,
সাপ এখানেই আছে, এখানেই সাপ রয়েছে।
কি কন সর্দার?
এই দুদু সাপুড়ে সব জানে কনে কোন সাপটা থাকে।
নাগরানী, এই জঙ্গলে কোন সাপড়ে আসলো আবার বিন বাজাচ্ছে?
মনে হয় জঙ্গলে ওই শয়তান দুদু সাপুড়ে আছে। সেখানে বসো। শোনো, এই সাপুড়ে আছে কি জন্য জানো? সাপুড়ে আছে শুধু তোমার ওই নাগমণির জন্য। ওই নাগমণি যদি তার হাতে দিয়ে দেওয়া হয় তাহলে মনে করো আমরা বাঁচতে পারবো, নাইতে জঙ্গল কেন কোনো জায়গায় যে আমরা বাঁচতে পারবো না।
তুমি ঠিক বলেছো নাগরানী। আমার কাছে তোমার থেকে এই নাগমণি কিছুই না। কিছুদিন পরই মধু পূর্ণিমার রাত, তখন আমার আর তোমার মিলনের সময়। এই নাগমণি যদি সাপুড়ে দিয়ে দিই, সে আমাকে কিছুই করতে পারবে না।
শোনো, নাগমণি সাপুড়ে দিয়ে দেওয়া ভালো হয়, কারণ যদি সাপুড়ে আসে প্রমাণ নষ্ট করতে চাবে, নাহলে বাংলা সিনেমার মতো আমার নাচাতে চাবে। তার থেকে ভালো হয় নাগমণিটা দিয়ে দাও।
তুমি ঠিক বলেছো নাগরানী, যে কোনো উপায়ে এই নাগমণিটা অন্য কোথাও দিয়ে দিতে হবে। এ ধোড়া সাপ, কোনে যাচ্ছিস?
নাগরাজ, আপনি নাগরাজে ওই ধুড়া সাপের পা ধরলেন? ক্ষমা করবেন, ক্ষমা করবেন, ক্ষমা করবেন আমাকে।
তুই এত ব্যস্ত কেন ধোড়া?
দৌড়চ্ছে কি আর সাদে, সে কথা কোয়েন না। ওই বাগানে দুদু সাপুড়িয়ে এ কি জোরে জোরে বিন বাজাচ্ছে, ওই বিনির ঠাপে কি অনেক থাকা যায়? হ্যাঁ, বিন বাজাবি বাজা। এই এক এত বড় এক কড়ি পড়িয়েছে আমার মাথায়, কন্দি এই কড়ি যদি পড়ে নাগরাজ, আমি কি সেই সে এলাকায় থাকা লোক? যতই আমি দৌড়া হোক, আমার একটা ভয় ডর আছে না।
শোন ধোড়া, তোকে এমন এক জিনিস দেবো, তুই আর ধোড়া সাপ থাকবি না, তুই মহা ধোড়া হয়ে যাবি।
নাগরাজ, সে কি জিনিস? ধুড়া আবার মহা ধুড়া হয় কোনোদিন? ধুড়া তো ধুড়াই।
এই দা, এই নাগমণি তোর কাছে দিয়ে দিচ্ছি, তুই পরবর্তীতে এটা আবার কাছে আবার দিয়ে দিবি। এটার জন্য সারা জাহানের লোক ছোটে। এটা তোর কাছে দিয়ে যাচ্ছি, তুই যেন বেইমানি করিস না, পরবর্তীতে আমার কাছে আবার ফেরত দিবি।
মহাদুড়া, মহাদুড়া, আমি আজকে মহাধুড়া। এই নাগমণির জন্যি কত জাহান ছোটে। হে হে, আমার দাদা যদি আজকে পাইতে দৌড়া পাইছে থাকতো, তাহলে সে দেখতে পাইতো, কত খুশি হইতো। আমি ধুড়া যা জীবনে ফনা তুলতে পারি নে, আজ শালা মনি হাতে। কি আনন্দ, কি আনন্দ। চলো সাপের হুকুম দেব, গুই সাপের হুকুম দেব। ও মনি পেয়েছি, মনি মহাধুড়া।
এই এখানে ধুলার গন্ধ, ধুলা গন্ধ আসলো।
সর্দার
ওর হাতে কি রে?
ধুড়া।
হাতে কি রে?
সর্দার নাগমণি, নাগমণি।
টিকসিক করছে। হ্যাঁ, এই ধুলা, তোর হাতে নাগমণি কেন? নাগরাজ আর নাগরানী কোথায় গেল? বল বল।
আমি জানি নে, জানি নে।
সর্দার, ওই নাগরাজ ষড়যন্ত্র করে ধোড়ারাতে নাগমণি দিয়ে পলাইছে যাতে ওরা ধরা না খায়। এই ধুড়া, তুই জানিস আমার উস্তাদের শত বছরের তপস্যা তুই পূরণ কর, সব সত্যি কথা কয়ে দে, এখনই ক।
এই নাগমণি দে, এটা কি জানিস? নাগমণি দে, দে হাতে দে নাগমণি। তুই ধুলা ধুলার মতন থাক, ধরে নিয়ে মেরে ফেলাবো বলো। নাগমণি দে।
আহা, এই নাগমণি আমি দিবান না, অত সোজা মহা দুড়া হইছি। কালকে পর্যন্ত, এই একটু আগে পর্যন্ত ছিলাম দুড়া, আমার পাইতে দুড়া আমার দাদা, তার জীবনে কোনোদিন পাইনি মণি, আর আমি মণির দুড়া পেয়েছি মণি মুক্তা।
এই ধুড়া, তুই নিজের বাড়ার বাল মনে করিস নে, তোর পিছনে কিন্তু আমি বেজি লেলিয়ে দেবো, তখন বুঝতে পারবি এই নাগমণি ঝাল কতটা। সর্দাররা দিয়ে দে।
হম, দিবান না।
এই ধুলা নাগমণি দে, তোর জন্য এই মরণ বিন বাজানো লাগে না। এর মর্ম কিন্তু তুই বুঝিস না, এখন কিন্তু এর মর্ম তুই বুঝবি, যেহেতু তোর কাছে নাগমণি। দিয়ে দে।
ও সাপুড়ে, তুমি ওরম করিয়া না সাপুড়ে, আমি সামান্য দুড়া সাপ, দুড়া সাপ, দুড়া সাপ যা ফনাও তুলতে পারি নে। সাপুড়ে তুমি এরম বিন বাজায় না সাপুড়ে, আমার মাথাতে গেল, এই মাথাতে রাখতে পারলাম না আমি। হ্যাঁ, তুমি এই মণিটা তুমি নিয়ে নাও, আমার মণি লাগবে না, আমি ধুড়া সাপ।
আরে সাধনা পূরণ হলো রে, সাধনা পূরণ হলো নে, একটু চুমো খা। হম, আমরা আমি চির অমর এখন দিকে। শালা নাগরানীকে পালাম না, খুব শখ ছিল নাচ দেখার। উ হা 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 হা।